বন্ধুরা, আজকের কিন্তু এই ভিডিওতে তোমাদের টাইটেল দেখে বুঝতে পেরেছো আজকে কোনো ট্রান্সফার আপডেট না, আজকে কিন্তু একটা বেশ একটা গুরুত্বপূর্ণ আলোচনা বলতে পারো তোমাদের সাথে, মানে as my point of view দিয়ে সবকিছু আজকে ডিসকাস করবো। টাইটেল দেখে তো বুঝতে পেরেছো কি নিয়ে কথা বলতে চলেছি। তো আজকের বেসিক্যালি কিন্তু সিএফএল এর ম্যাচ ছিল, মানে ক্যালকাটা ফুটবল লিগের ম্যাচ ছিল মোহনবাগান এবং আমাদের রেলওয়ে এফসির মাঝখানে। তো যেখানে কিন্তু মোহনবাগানের একটি প্লেয়ারের সঙ্গে রেলওয়ে এফসির একটা প্লেয়ার, তাদের মধ্যে ট্যাকেল হয়, আর রেলওয়ে এফসির প্লেয়ার যেটা হচ্ছে তারক হেমব্রম, এই তারকের কিন্তু প্রবলেম হয়ে গেছিলো, মানে ট্যাকেল করার পর এই তারকের কিন্তু লেগ ইঞ্জুরি হয়ে গেছিলো, পায়ে ইঞ্জুরি হয়েছে, আর খুবই একটা গুরুত্বপূর্ণ আঘাত পেয়েছিল কিন্তু তারক, যার যেখানে কিন্তু শোনা যাচ্ছিলো তার লিগামেন্টের প্রবলেম, মানে লিগামেন্ট ছিঁড়ে গেছে বা পা ভেঙে গেছে, এরকমটাই কিন্তু আলোচনা হচ্ছিল। বাট সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে তোমরা দেখেছো অনেক জায়গায় বা আমরা তোমরা স্ক্রিনেও দেখতে পাচ্ছ যে এরমভাবে সাপোর্ট দিচ্ছে, যেখানে দুটো ছাতার মাঝখানে ব্যান্ডেজ করছে, কোনো সাপোর্টের কোনো একটা প্রপার জিনিস নেই। সে ঠিক আছে ভাই, মানছি তোমার ব্যান্ডেজ করেছে, দুটো পা দিয়ে ছাতা ব্যান্ডেজ করেছে, সব কিছু সাপোর্ট দিচ্ছে, ঠিক আছে, বাট অ্যাটলিস্ট তোমার একটা অ্যাম্বুলেন্স থাকা দরকার মাঠের মধ্যে। আর অ্যাম্বুলেন্স ছিল, ছিল না যে এটা না, ছিল, বাট তাকে সেই অ্যাম্বুলেন্সে তুলে নেওয়ার পর তারপরে কিন্তু 8 মিনিট 10 মিনিট পর সেই অ্যাম্বুলেন্স থেকে অন্য অ্যাম্বুলেন্সে কিন্তু শিফট করা হয়, আর জানানো গেছে যে এই অ্যাম্বুলেন্সটা যাবে না। মানে এত বড় একটা অর্গানাইজেশন বলো, কলকাতার বুকে সিএফএল মানে বুঝতেই পারছো ভাই, আমরা সেই যুগ যুগ ধরে সিএফএল দেখে আসছি। আর এই সিএফএলটার এরকম একটা অর্গানাইজেশন যেখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে প্লেয়ার ইঞ্জুরি হলে একটা সিরিয়াস মোমেন্ট, প্লেয়ারটা ভাই লিটারেলি ভাই আমার নিজের হলে আমি হয়তো ভাবতাম যে মানে কি হয়ে গেল, মানে তখন কিন্তু ভাবা চিন্তার কোনো ব্যাপার থাকবে না, মানে চোখ দিয়ে জল বেরোবে, আর কতটা যে ব্যথা পেয়েছে এই তারক সেটা কিন্তু আমার মানে আমার নিজের হলেও সেটা কিন্তু আমি বুঝতে পারতাম, ঠিক আছে। হয়তো অনেকজন ভাববে যে তার হয়েছে, হয়তো অতটা ব্যথাটা হয়তো ফিল করতে পারছে না, বাট তোমরা যদি নিজের দিক থেকে দেখো না, সেই ব্যথাটা তোমরা কিন্তু ফিল করতে পারো। তোমার সঙ্গে যদি সেম জিনিসটা হতো না, তাহলে তুমি হয়তো সেই জিনিসটা বুঝতে পারতে যে কতটা ব্যথা লাগে একটা লিগামেন্ট ইঞ্জুরি হলে বা একটা পায়ে তোমার ওরকম ভেঙে গেলে, সেটা আমরা কম বেশি সবাই জানি। আমরা কিন্তু কম বেশি সবাই ফুটবল খেলি, আর আমরা হালকা ইঞ্জুরি হলে কিন্তু বুঝতে পারি যে কতটা জোরে লেগেছে। আর সেখানে তো ভাই তারকের তো লিগামেন্ট ছিঁড়ে গেছে যেরকমটা অবস্থা ছিল। আর সেখান থেকে অর্গানাইজেশন বলো বা ক্লাবের কথা বলি ভাই, ক্লাবের যখন প্লেয়ারটাকে কিনছে বা সবকটা প্লেয়ারকে কিনছে, টাকা ঢালছে, তো তাদেরও তো একটা ব্যবস্থা করা দরকার যে আমাদের একটা মানে প্রপার ব্যবস্থা রাখা দরকার, যেখানে আমার প্লেয়ার যদি চোট খায় তার প্রপার গাইডেন্স বলো, প্রপার টেক কেয়ার আমরা করতে পারি। বাট সেখান থেকে দাঁড়িয়ে কী হচ্ছে, তাকে স্ট্রাগল করতে হচ্ছে ভাই, মানে মাঠে তো তাদের টিমের হয়ে খেলছে, রেলওয়ে এফসির হয়ে খেলছে, তারপরে যখন পা নিজের জন্য স্ট্রাগল করতে হয়, স্যাক্রিফাইস করতে হলো, টিমের জন্য নিজের পা স্যাক্রিফাইস করতে হলো, আমি স্যাক্রিফাইস করতে রাজি আছি, বাট আমার পরবর্তীকালে দেখভাল কে করবে?
বাট দেখভাল করার জন্য কেউ নেই ভাই। সেখানে স্যাক্রিফাইস করে নিজের পাটা, মানে টিমের জন্য স্যাক্রিফাইস করে পাটা তো মানে লিগামেন্টটা ছিঁড়েই গেল, তারপরে কি টিমের কোনো সাপোর্ট নেই, মানে দলের কোনো সাপোর্ট নেই যে না তোমাকে আমি টেক কেয়ার করবো, ভালো করে মেডিকেল চেক আপ করাবো, সেটা কোনো রকমের কিন্তু মানে নেই অ্যাট the time. ওই রিসেন্ট মোমেন্টের কথা বলছি, কেন কি না আমাদের যখন পাড়ায় খেলা হয় ভাই, তখন আমাদেরও মানে বেশিক্ষণ লাগে না ভাই হসপিটাল যেতে। বাট এখানে দেখো তোমার কি অবস্থা, প্লেয়ারটি ভাই কখন ধরে পড়েছিল, তারপরে আবার অ্যাম্বুলেন্সে তোলার পরে বলছে যে অ্যাম্বুলেন্স যাবে না। আমাদের পাড়ায় হলে কি হতো, পাড়ায় হয়তো চোট খেয়ে বসে আছি, বন্ধু হোক বান্ধব হোক যেই হোক ভাই, স্কুটি বাইক যা করে আসতো এসে নিত, নিয়ে হয়তো হসপিটালে যাওয়া হতো, তাও তাড়াতাড়ি হতো ভাই, এদের থেকে অ্যাটলিস্ট ফাস্ট হতো। বাট আমরা নর্মাল একটা কোনো অর্গানাইজেশন না, আমরা নর্মাল একটা বন্ধু বন্ধু মিলে চোট মোট খেলে হয়তো আমরা দেখাতে পারি, হসপিটালে তাড়াতাড়ি যেতে পারি। বাট এখানে মানে এত এত বড় একটা অর্গানাইজেশন, সিএফএল বলে কথা, RAILWAY FC team বলে কথা, তারপরেও এদের এত নাটক কী করে আমি তো বুঝতে পারি না ভাই। টাকা খরচা করার সময় তখন মনে ছিল না যে এই প্লেয়ারটিকে নিচ্ছি একে টাকা দিই, তাও কিন্তু ভালো করে টাকা দেয় না। আমার মনে হয় সিএফএল এ অর্ধেক ক্লাব বেশিরভাগ আছে তাদের কিন্তু প্রবলেম হয়, কিন্তু সেটা আমরা হয়তো জানিও না। আর তারপর থেকে তোমরা নিশ্চয়ই ভালো করে জানো ক্লাব কর্তারাও আছেই, মানে কে কত টাকা শেয়ার নেবে, কে কতটা কী নেবে, সব টাকার অঙ্কগুলো সবটাই কিন্তু ভালো করে বোঝে। বাট একটা প্লেয়ারের যে চোট খাবে বা প্লেয়ারের ভালো মন্দ সেটা কিন্তু তার দায়িত্ব মানে দায়ভার নিতে চাইবে না, এটাই হচ্ছে সব থেকে বাজে বিষয়। বাট আমরা আশা করবো ভাই তারক ভাই তুমি তাড়াতাড়ি সুস্থ হও, সুস্থ হও কিন্তু আমাদের মাঠে নামো। এবং সত্যি বলতে এরকম যদি প্রবলেম মানে এরকম যদি সেম জিনিসটা হয় পরপর, তাহলে কিন্তু আমাদের জানি না ভাই মানে ভারতীয় ফুটবল কোথায় চলে যাচ্ছে আমি তো বুঝতে পারছি না ভাই। মানে এরকম একটা প্রবলেম, একটা এরকম প্রবলেম বলতে একটা সিরিয়াস প্রবলেম যেখানে, আর সেখানে তোমাদের অর্গানাইজেশন কি করছে না, যতক্ষণ পর ততক্ষণ, তারপরে 1 ঘন্টা পর আমি হসপিটাল নিয়ে যাবো, সব কিছু করবো, বাট এরকম করলে হবে না। বা তোমরা এটা কিন্তু শেয়ার করো, শেয়ার করো নিজেদের বন্ধু বান্ধবদের শেয়ার করো, আর তোমাদের মতামতগুলো কিন্তু কমেন্ট বক্সে জানাও। আর বেশি কথা বলে লাভ নেই ভাই, আপনি ইন্ডিয়ান ফুটবল হয়তো জানতাম যে এরকম একটা বাজে রেফারি হয় বা হ্যান ত্যান বাগেরা বাগেরা, বাট এখন দেখছি ভাই দুটো ছাতার মাঝখানে নিজের পাকে সাপোর্ট করার জন্য কোনো কিছু প্রপার ইকুইপমেন্টস নেই, কিছু নেই, হসপিটাল নিয়ে যাওয়ার জন্য একটা প্রপার অ্যাম্বুলেন্স নেই, অ্যাম্বুলেন্সটা দাঁড় করানো আছে একটা শোপিস হিসাবে, যেখানে আমি অ্যাম্বুলেন্সটা দেখাবো যে না টিভির পর্দা দেখা যাচ্ছে একটা অ্যাম্বুলেন্স আছে, যখনই চোট লাগবে তখনই নিয়ে যাবে। আর আসলে কি হচ্ছে ভাই, অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, তার অ্যাম্বুলেন্সের হাওয়া নেই, অ্যাম্বুলেন্স যেতে পারবে না ভাই। এটা কি আর কি মারা হচ্ছে ভাই? একটা প্লেয়ার সে ব্যথা পেয়েছে, সে চোট পেয়েছে, আর সিরিয়াস ইঞ্জুরি ভাই, ছটফট করছে মাঠের মধ্যে, মানে সেখান থেকে দাঁড়িয়ে এরা নাটক করছে ভাই। কে কার পকেটে কত টাকা পুড়বে সেটা নিয়ে এদের মাথা ব্যথা, বাট প্লেয়ারদের কোনো এদের কিন্তু মাথা ব্যথা নেই। এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর ভাই টাকাই এখন সব কিছু হয়ে গেছে, এটাই কিন্তু প্রমাণ করে দিচ্ছে। আর ইন্ডিয়ান ফুটবল তো ভাই আগে থেকে এটা ছিল, এখনও আছে, জানি না ভবিষ্যতে কী হবে। তোমাদের মতামতগুলো কিন্তু কমেন্ট করে জানাও। আর চলো বেশি কিছু বলার নেই, টাটা, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আর তারক ভাই আমরা সবাই প্রে করছি তোমার জন্য, তুমি যেন তাড়াতাড়ি সুস্থ হও, সুস্থ হয়ে রিহ্যাব করে তাড়াতাড়ি যেন আমরা তোমাদের মাঠে দেখতে পাই। চলো টাটা, টেক কেয়ার।